মানে উদযাপন করেছে কিনা। গতকালকে আমি ঢাকা শহরে যেভাবে ঢাকাবাসীকে ঈদ ঈদ উদযাপন করতে দেখেছি, আমার কাছে এত আনন্দ লেগেছে যে আসলে আমরা সফল, এবং আমাদের এই সফলতা ধরে রাখার জন্য যা যা করার তা তাই আমরা এনসিপি, আমাদের জাতীয় নাগরিক পার্টি থেকে আমরা এটা করব ইনশাআল্লাহ। বিগত পাঁচই আগস্ট আমার ছেলে যখন হাসপাতালে, আমার ছেলের জ্ঞান ফেরার পরে আমি আবার রাজপথে যখন নেমেছি, তখন আমি দেখেছি যে একসাথে এত মানুষ আনন্দিত হতে আমি কখনো দেখি নাই। পাঁচ তারিখের পরে যদিও আমাদের এই আন্দোলনটা কিছুটা হলেও ম্লান হয়ে গেছে, কারণ আমরা যেমনটা চেয়েছিলাম তেমনটা আমরা আসলে পাইনি। যাই হোক, আমাদের পূর্ববর্তী যে বক্তারা তারা বলে গেছে, সমস্ত কিছুই বলে গেছে, এটা নতুন করে বলার কিছু নাই। আমার আজকের একটা স্লোগান আছে, সেটা হচ্ছে দেশীয় পণ্য কিনে হও ধন্য। আমাদের পুরা বাজার, বাংলাদেশের বাজার সয়লাব হয়ে গেছে ইন্ডিয়ান প্রোডাক্টের মাধ্যমে। আসলে আমাদের মানুষ আমরা কেউ কিন্তু বলতেই পারি না কোনটা আসলে বাংলাদেশের প্রোডাক্ট, কোনটা আসলে ইন্ডিয়ার প্রোডাক্ট। আমরা অবশ্যই এই ইন্ডিয়ার প্রোডাক্ট ছুঁড়ে ফেলে আমাদের বাংলাদেশের যে প্রোডাক্ট আছে তা আমরা ব্যবহার করব। আমাদের বাংলাদেশের প্রোডাক্ট খারাপ না, আমাদের ব্যবসায়ীরা তাদের প্রতিযোগিতার সাথে যেতে পারে না, যার কারণে আমাদের বাংলাদেশের ব্যবসায়ীরা পড়ে যাচ্ছে। বাজারে যে প্রতিযোগিতা, প্রতিযোগিতা টিকে থাকতে পারে না আমাদের ব্যবসায়ীরা, যার কারণে আমাদের ব্যবসায়ীরা তাদের ব্যবসা ছেড়ে দিয়েছে, আর আমাদের দেশের সমস্ত টাকা চলে যাচ্ছে ইন্ডিয়া। তো আমি বলবো যে আমাদের বাংলাদেশের যে কৃষকরা আছে বা ব্যবসায়ীরা আছে, তারা যেন, আমরা যদি তাদের প্রোডাক্ট ব্যবহার করি, অবশ্যই আমাদের দেশের টাকা আমাদের দেশেই থাকবে। বিগত তেপ্পান্ন বছরে যতগুলা সরকার এসেছে, আমাদের এনসিপি তো মাত্র পথ চলা শুরু করেছে, তেপ্পান্ন বছরে যতগুলো সরকার এসেছে তারা ক্ষমতায় যাওয়ার সাথে সাথেই দৌড়ে চলে গেছে ইন্ডিয়ার তাবেদারি করতে, ইন্ডিয়ার সালাম গ্রহণ করতে। এটা যদি আপনারা যে কোনো সরকার বলে আমরা করিনি, এটা আমরা বিশ্বাস করবো না। কারণ শুধুমাত্র শেখ হাসিনাই যে তাদের তাবেদারি করেছে তা না, বিগত সব সরকারই করেছে। জানি না কেন করেছে, আসলে ইন্ডিয়া তাদের কি দিয়েছে? ইন্ডিয়া তো দেয় নাই কিছুই, সবই নিয়ে গেছে, দেয় নাই তো আমাদের কিছুই, দিয়েছে লাশের উপর লাশ, আর আমাদের বাংলাদেশের কিছু যুবকদের মাদক ব্যবসায়ী করে দিয়েছে। দেখেন আপনি ইন্ডিয়া যান, দেখবেন কয়টা মানুষ ফেন্সিডিল খায়, অথচ আমাদের বাংলাদেশে ফেন্সিডিল দিয়ে সয়লাব করে ফেলেছে, আমাদের এই যুবক সমাজটাকে নষ্ট করে ফেলছে। এবং আমাদের এই মাদকের টাকা চলে যাচ্ছে, মাদক বিক্রি করে ওরা আমাদের এখান থেকে টাকা পয়সা নিয়ে যাচ্ছে। সেই জন্য আমি বলবো ইন্ডিয়াকে বয়কট করুন, ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করুন, দেশীয় পণ্য ব্যবহার করুন, দেশের কৃষকদের রক্ষা করুন এবং দেশের যারা ব্যবসায়ী আছে তাদের রক্ষা করুন। বাংলাদেশের কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, চৌষট্টিটা চৌষট্টি হাজার গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। এটা হচ্ছে আমার স্লোগান। আরেকটি কথা আমি বলতে চাচ্ছি যে আজকে আমরা এখানে একত্রিত হয়েছে, এখানে বেশি আমাদের নেতাকর্মীরা, তারপরে দুই একজন যারা আছে, আপনাদের কাছে আমাদের বার্তা হচ্ছে, আমাদের এনসিপি জাতীয় নাগরিক পার্টি তরুণদের একটি পার্টি। হয়তো আমি তরুণ না, কিন্তু এটা লিড দিচ্ছে তরুণেরা। এই যে তুষার সারোয়ার ভাইয়ের মতো অনেক তরুণেরাই লিড দিচ্ছে। আপনি দেখবেন সার্জিস আটানব্বইতে জন্ম, তার চিন্তা ভাবনা কি বিশাল। আব্দুল্লাহ বলেন, তুষার সারোয়ার বলেন, আক্তার হোসেন বলেন, দেখবেন এদের নিয়ে যেসব সমালোচনা করে, এদের যদি পেজে যান এরা দেখবেন যে এরা ধান্দাবাজ। এরা হচ্ছে, আমি কি বলবো, এদের আমি তেলাপোকা মনে করি। তেলাপোকা কি পাখি? তেলাপোকা কিন্তু পাখি না। অতএব আমি বলবো যা, তেলাপোকা পাখি। যেহেতু আমি তাদের তেলাপোকার ইসে ধরতেছি, কাতারে ধরতেছি, তাদের নিয়ে আমি চিন্তা ভাবনা করি না। আপনারা যারা আছেন তারা আমাদের এই এনসিপি কি করতে চাচ্ছে সেটা জনগণের কাছে উপস্থাপন করবেন, জনগণকে স্বপ্ন দেখাবেন এবং এই স্বপ্ন বাস্তবায়ন করবেন। কারণ তরুণরা অসাধ্যকে সাধন করেছে, যুগে যুগে প্রমাণিত। এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার, এটা কিন্তু তরুণরা সবসময়ই প্রমাণ করেছে। এই জন্য বলবো, আমাদের তরুণরা যারা এই সংগঠন, এই রাজনৈতিক দলকে লিড দিচ্ছে, তাদের আপনারা বিশ্বাস করুন। কে কি সমালোচনা করছে তাদের স্বার্থের জন্য সেটা দেখার বিষয় না। আমরা আমাদের কাজ চালিয়ে যাব, আমরা কিভাবে আমাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে যাব, কিভাবে আমাদের দেশকে বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়া করাবো, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তেলাপোকা কি বলছে, তেলাপোকা আমাদের কিভাবে মূল্যায়ন করছে সেটা দেখার বিষয় আমাদের না। কি বলে? আমরা তেলাপোকাকে নিকৃষ্ট একটি মানে কীট মনে করি। এই কীট পতঙ্গ এরকম ঝামেলা করবে, ওদের ঝামেলা নিয়ে আমরা আসলে আমাদের সময় নষ্ট করব না। আমরা কি করব, আমাদের কর্মকাণ্ড আমরা আমাদের দেশবাসীকে জানাবো। আমাদের দেশবাসী আমাদের কর্মকাণ্ড দেখে মুগ্ধ হবে এবং আমাদের চাইবে। দেখেন আমাদের ইউনূস সাহেব, প্রফেসর, ওনাকে আসলে মাননীয় না বললেই নয়, ওনার কর্মকাণ্ড মানুষের কাছে এখন কিন্তু অনেক ভালো লেগেছে। দেখবেন আপনি ওনাদের, ওনাকে যারা বকাবকি করে ওনারা কিন্তু জোহরি না। আপনি একটি রত্নর যে মূল্যায়ন কিন্তু একজন জোহরি করতে পারবে, একজন আলুওয়ালা পটলওয়ালা করতে পারবে না, পারবে? একজন রত্নের মূল্যায়ন একজন জোহরি করবে। অতএব ইউনূস সাহেবের যেই কর্মকাণ্ড উনি এখন করছে, ওনাকে আমাদের সাপোর্ট দেওয়া দরকার। কারণ আমাদের এখন নির্বাচন নির্বাচন করলে আমাদের মাথা নষ্ট করে দরকার নেই। নির্বাচন আসলে আমরা নির্বাচন করব। আমরা আমরা যদি দেশবাসী যদি আমাকে মনে করে যে হ্যাঁ আমাদের নেতৃত্ব দরকার আছে, ঠিক আছে, দেশবাসী সেটা আমাদের তাদের ভোটের মাধ্যমে আমাদের সামনে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আজকে যে দেশের সংস্কারের কথা বলছি আমরা, এই সংস্কার ছাড়া যদি আপনি নির্বাচনে যান, আবার নতুন করে সেই ফেসিবাদ সরকার আসবে। বারবার কেন আমরা রাজপথে রক্ত দিব, বারবার কেন আমরা আন্দোলন সংগ্রাম করব? দেশের মানুষ কি শান্তি চায় না? দেশের মানুষ তো শান্তি চায়। আমরা শান্তিতে বসবাস করতে চাই। আজকে আমরা যেই আন্দোলন করেছি, এই আন্দোলনের যেই সুফলতা যদি জনগণ ভোগ করতে না পারে, তাহলে এই আন্দোলন করে আমাদের লাভ কি হলো? আমরা চাই আমরা বারবার আন্দোলন না করে দেশের সংস্কার দরকার। সংস্কারের মাধ্যমে দেশ সামনে এগিয়ে যাবে, দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। যদি সংস্কার ছাড়া কেউ নির্বাচন করে, এই নির্বাচন আমরা অবশ্যই মানব না, এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করবো না। আগে দরকার দেশের সংস্কার। দেশের সংস্কার যদি না হয়, সংবিধান সংস্কার করা দরকার। যে এই বাহাত্তরের সংবিধান আমরা রাখবো না, কেন রাখবো না? বাহাত্তর সংবিধান তো ফ্যাসিবাদ সরকারের যে বাকশাল গঠন করার জন্য যে পায়তারা করেছিল সেই সংবিধান, সেই সংবিধান তো মানুষের সংবিধান হতে পারে না। আমরা সেই সংবিধান চাই না। এই সংবিধান অবশ্যই সংস্কার চাই। সংবিধান সংস্কার হবে, তারপরে আমরা নির্বাচন করব। নির্বাচন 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 করে যারা মাথা নষ্ট করতেছে, তাদের কিন্তু উদ্দেশ্য ভালো না। তারা কিন্তু আমাদের দেশকে আবার সেই দাসত্বের রাস্তায় নিয়ে যাবে। আমরা কারো দাস হয়ে এই দেশে থাকতে চাই না। আমরা স্বাধীন রাষ্ট্রে বসবাস করি, স্বাধীনভাবে বসবাস করতে চাই। দেশে যত আমাদের পার্শ্ববর্তী যেই দেশ আছে সবার সাথে আমরা সমমর্যাদায় টিকে থাকতে চাই। আর যারা আমাদের এনসিপি যেই ন্যায্য অধিকার নিয়ে রাজপথে আছে, কেউ যদি আমাদের পিছনে লাগেন বা আমাদের এই কার্যক্রমকে ব্যাহত করার চেষ্টা করেন, তাদের পরিস্থিতি কিন্তু ভালো হবে না, ভয়াবহ পরিস্থিতি। বলে দিচ্ছি, মৃত্যুকে কিন্তু সামনে থেকে দেখেছি আমি, অতএব মৃত্যুকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। যেখানে আমরা হায়না ধ্বংস করে ফেলেছি, সেখানে তেলাপোকা ধ্বংস করাটা আমাদের কাছে ওয়ান টুর বিষয়, বিষয়। এই এই কথা বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আবার সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালাম।